বন্ধু, এই ফোনটা কিনছি 1.5 কোটি টিয়া দিয়া।
মা, 1 কোটি! এ বা গো মা, এখন টিয়া হইলো বেড়া এখনকার। এ দেখ, এ দেখ, আমি ক্যাপ কিনছি, এ দেখ ক্যাপ কিনছি 1.5 কোটি টিয়া দেখ। দেখছ স্টাইল দেখছ? দেখ, এ 1.5 কোটি টিয়া মাত্র।
এ 1.5 কোটি! আমার চশমাটাই তো বেড়া 2 কোটি 2.5 কোটি টিয়া পড়ে গেছে গা। দেখ বেড়া কত সুন্দর চশমা, থাইল্যান্ডের আনছি, বাংলাদেশে আনতে আনতে প্রায় 13 কোটি টিয়া পড়ে গেছে গা বেড়া। দেখ তো চক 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 করতেছে, দেখছ?
দৌড়ি বেটা, আমার গড়ির দামই তো আছে 10 কোটি টিয়া, আর তুই কস তোর 1.5 কোটি টিয়া। বেটা ঝুপ। অন মনে কর একটা বাড়ি করতেছি, বুঝছস? এখন বাড়িটা কম কইরা কয় লাখ টিয়া খরচ হইব জানস? হ্যাঁ,
কম করে আর কত হইব? 5-10 কোটি টিয়া মনে হয় মনে বানাইতাছস, আর কত হইব? আমি একটা বাড়ি করতাছি বেটা, অনেক টিয়া, 1 কোটি টিয়া পড়ে যাইতাছি গা প্রায়।
দূর বেড়া, পাগল হয়েছে। আমি যে টিয়াতে বাড়ি বানাইছি, তুই এই দাম শুনতে শুনতে পাগল হয়ে যাবি। কারণ আমি কম কইরা 2.5 লাখ টিয়াতে এই বাড়িটা বানাইছি।
হা হা হা, আমি পারি না আর পারি না।
হ্যাঁ রে বেটা, তুই আমার যে ভয় দেখাইছিস বেটা, আমি ওখানে হার্ট অ্যাটাক করে মরে যাইতাছিলাম। আমি মরছি, তুই 5-10 কোটি টিয়া দিয়ে বানি বানাইছিস। হ্যাঁ বেটা, তুই আমার অনেক ভয় দেখাইছিস, যা।
আমারে গো আমি পারি না আর পারি না।
আলা চাপা মারে কত দেহি, হ্যাঁ কতক্ষণ চাপা মারতে পারে, আমিও মারি, আয় দেহি কেডা কত মারতে পারে। আল্লাহ,
এ চাপা দিতাছি, চাপা মারতাছি কত, এ ও পাগল হয়ে যাইতাছে চাপা শুনতে, তো বুঝতাছে না যে আমি চাপা দিতাছি এটি। দৌড় বেড়া, তুই আমি যে একটা জায়গাটা কিনছি বুঝলি, এই জায়গার দাম শুনলে তুই লগে লগে 8,000 টাকা মরিয়া যাবি। কত দিয়ে কিনছি জানস?
কত কত টিয়া দেয় কিনছিস ক দেহি শুনি, ক ক।
দূর বেড়া, কম করে কয় টিয়া পড়ছে জানস? হ্যাঁ, কম করে 1050 টিয়া পড়ছে।
হ্যাঁ বন্ধু, তোর অনেকটি আছে, ভালো থাকিস তুই, তোর লগে আমি পারতাম না, ভালো থাক জায়গা, তোর অনেকটি আছে, আবার দেওয়া হইব, থাক থাক।
হা হা হা, আমি পারি না আর পারি না।
মনে হইলো অপমানি করে কথা।